আজকে গ্রামের হাট থেকে আব্বু তাজা সবজি নিয়ে এসেছে। এখানে কলমি শাক আছে, তারপরে দুইটা করলা, আর হচ্ছে এটাকে কি আলু বলে আমি জানি না, তবে আমাদের অঞ্চলে এটাকে মাটির তলের আলু বলে। যদিও সব আলু মাটির তলেই হয়, তবে এটার নাম কেন মাটির তলের আলু আমি এটাই বুঝি না, মানে মাটির নিচের আলু বলে এটাকে। তো আমার প্রশ্ন হচ্ছে সব আলুই তো মাটির নিচেই হয়। তো এই তো এখানে এখন আমি শাকগুলোকে খুলে নিচ্ছি। এগুলোকে আমি প্রথমে ভালো করে বেছে তারপরে কুচি করে নিব। এখন আমি এগুলোকে সুন্দর করে বেছে নিচ্ছি। শাকগুলো কিন্তু এমনিতেই অনেক ফ্রেশ, দেখেই মনে হচ্ছে মানে একটু আগেই উঠিয়েছে এগুলো, অনেক তাজা। গ্রামের হাটে অনেক রকমের শাকসবজি ওঠে, তো আব্বুর কলমি শাক বেশি প্রিয়, ওই জন্য উনি কলমি শাক এনেছে। আব্বুর কি প্রিয় বলতে আমাদের ঘরে সবাই এই শাকটাই বেশি পছন্দ করে। পুঁই শাক, পালং শাক, অন্যান্য শাক হয় না শীতকালে, সব কিছু থেকে আমাদের কাছে এই কলমি শাকটাই বেশি ভালো লাগে। তাই আমাদের ঘরে কলমি শাক বেশি খাওয়া হয়। তো আমি একটা একটা করে এগুলোকে উঠিয়ে নিচ্ছি, বেছে নিচ্ছি, তারপরে এগুলোকে অন্য একটা জালিতে নিয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে আমি কাটবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের পানিও ফুটতেছে। এই তো শাকগুলো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, দেখেই কেমন মন ভরে যাচ্ছে। রান্না করার আগেই মন চাইতেছে খেয়ে ফেলি, খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর আমার কাছে মাছ মাংসের চেয়েও শাক সবজি বেশি ভালো লাগে। আমার খুবই প্রিয় শাক, বিশেষ করে শাক অনেক বেশি বেশি প্রিয়। আমার প্রিয় শাকের মধ্যে আছে লাল শাক, আর এটা কি বলে কলমি শাক, তারপর আর একটা শাক আছে, ওটার নামটা আমি এখন বলতে পারছি না, ভুলে গেছি, পরে বলবো। আচ্ছা, তো শাকগুলো আমার বাছা শেষ, এখন এগুলোকে আমি কুচি করে নিচ্ছি। সবগুলাই নিয়েছি, এগুলো সবগুলো আজকে ভাজি করে ফেলবো। দেখতে অনেক বেশি দেখা গেলেও কিন্তু ভাজি করার পরে একদম কম হয়ে যায়। এটা তো অনেকেই সবাই জানেন, শাক দেখতে বেশি দেখা গেলেও পরে কিন্তু অনেক কম হয়ে যায়। আমি যখনই ভয়েস ওভার করতে বসি কেউ না কেউ এসে আমাকে ডাকবে, মানে ঘরের চিল্লাপাল্লা হবে, আর না হলে কেউ আমাকে ডাকবে। যদিও আমি ডিস্টার্ব হই, কিন্তু আমি নয়েজগুলো ডিলিট করে ফেলি, এজন্য নয়েজগুলো শোনা যায় না কে কি বলতেছে পাশ থেকে বা কে চিল্লাচিল্লি করতেছে। নয়েজগুলো আমি খুব ভালো করে ক্লিন করে ফেলি। তো এই তো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের মুরগির ফার্মের কাজ চলছে, আর এই কাজগুলো কিন্তু আমার আম্মু আব্বু একাই করতেছে। এই যে ঘরটা তৈরি করতেছে আব্বু আম্মু একা একাই। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন একটা মাটির চুলা বানানো হচ্ছে, এটা কিন্তু কেরেট দিয়ে বানানো হচ্ছে। যদি আপনাদের কেউ এটার ফুল ভিডিও চান তাহলে আমি আপনার জন্য আরেকটা ভিডিও বানাবো, লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এদিকে আম্মু মাটির তলের আলুগুলো রান্না করতেছে, সব রকম মশলা কষিয়ে তারপর পানি দিয়ে আগে মাছ কষিয়ে নিবে। আর এই তো আমাদের দেশি মুরগি।
তারপরে মাছগুলো দিয়ে দিয়েছে। এখন মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে রুই মাছ, একদম ছোট ছোট টুকরা করে দিয়েছে মাছ, যাতে তরকারিটা ভালো মতে তাতে আর কি। মাছ এভাবে ছোট করে দিলে কিন্তু তরকারি অনেক মজা হয়। তো আম্মু এখানে মাছ কষানো বসিয়ে তারপরে আলু কাটতেছে। আমার আম্মু কিন্তু এইভাবে তরকারি রান্না করে। আমি কি করি, আমি আগে সব কিছু কেটে কুটে রেডি করে তারপরে তরকারি বসাই না। আম্মু আগে মাছ কষানো বসিয়ে দিবে, তারপরে তরকারি কাটবে। সব কিছু ইনস্ট্যান্টভাবে করে ফেলে। তো এই তো মাছগুলো উঠিয়ে এখন আম্মু এই কি বলে মাটির তলের আলু কষাচ্ছে। মানে এটা বলতে আমার কেমন যেন লাগছে, মাটির তলের আলু। আর এইদিকে দেখেন আমাদের ফার্মের কাজ চলতেছে। এখানে মুরগি রাখা হবে ভেবেই আমার কষ্ট হচ্ছে। আমার মন চায় এখানে আমি নিজে থাকি, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর এদিকে তো পানি দিয়ে দিয়েছে তরকারিতে। আমি যখনই ওইদিকে যাই কিছু ভিডিও করার জন্য, তখন আম্মু একবার মাছ উঠিয়ে ফেলে, আরেকবার পানি দিয়ে দেয়, আরেকবার অন্য কোনো ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেয়।
জি মাম্মি, স্ট্যান্ড খুলে গেছে, খুলে ফেলাইছ?
মানে আমি যখন উপস্থিত না থাকি তখন এরকম করে। তো এই তো এখন দেখলাম মাছ দিয়ে দিচ্ছিল, আমি দৌড়ে এসে বলতেছি আমি আগে ভিডিও করি তারপরে মাছ দাও। তো এখন মাছ দিয়ে দিয়েছে। এখন ভালো করে তরকারিটা কষিয়ে রান্না করতে হবে, ঝোল আরও গাঢ় হবে এগুলোর। এই তো দেখতেই পাচ্ছেন এখানে একটা দোতলা ঘর করা হয়েছে, এটা এখনো কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। তো এদিকে রান্না হয়ে গিয়েছে, মাটির তলার আলু রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি শাক ভাজি বসিয়ে দিয়েছি। শাক ভাজি করার পর এখন মুরগি রান্না করতেছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। ও সবাই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে দিবে অবশ্যই, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।